হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। এই যে 1 পাউন্ডের একটা চকলেট কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। তবে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নেবেন, তাহলে রেসিপিটা ফলো করে আপনারাই এখন থেকে জন্মদিনের কেক বা যে কোনো অনুষ্ঠানের কেক বানিয়ে নিতে পারবেন। আর অনুষ্ঠানের একটা কেক কিন্তু দ্বিগুণ আনন্দ বাড়িয়ে দেয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলি নিয়ে নেই। এখানে আমি আধা কাপ ময়দা নিয়েছি। এখান থেকে 1 টেবিল চামচ একটু উঁচু করে তুলে নিব। এখন যতটুকু আমি তুলে নিয়েছি অতটুকু আমি কোকো পাউডার দেব। এখানে 1 পাউন্ড কেকের জন্য আপনি 1 থেকে 1.5 টেবিল চামচ কোকো পাউডার দিতে পারবেন। আমি 1.5 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ কোকো পাউডার, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা খুব সফট হয় ও ভালো হয়, তাই অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে চেষ্টা করবেন। আর যদি না থাকে তাহলে না দিবেন। তারপর আধা চা চামচ বেকিং পাউডার, কোয়াটার চা চামচ খাবারের সোডা দিব, আর হচ্ছে সামান্য লবণ। লবণটাও অবশ্যই দিবেন। যেখানে আমি কোয়াটার চা চামচ সোডা দিয়ে দিয়েছি, খাবারের সোডা যেটা বলে। আর সামান্য একটু লবণ, 1 চিমটির মতো লবণ। লবণটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। অবশ্যই লবণটা দিবেন। দিয়ে যে আমি সবগুলি কিন্তু একসাথে চেলে নিয়েছি। চেলে নিয়ে মিক্স করে সাইডে ডেকে রাখলাম। এদিকে এখন আমি ডিমগুলি দিয়ে ডিমগুলি ভেঙে নেব। পাত্রটা কিন্তু আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। শুকানো না থাকলে কিন্তু হবে না, তেল তেল ভাব থাকলেও হবে না। ডিমগুলি কিন্তু কমপক্ষে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন যদি ফ্রিজে থাকে। আর যদি দোকান থেকে এনে করেন তাহলে আর দরকার নেই। এখানে আমি দুই রকমের দুইটা কেক বানাবো, ভাইয়ের ছেলের জন্য একটা, বোনের ছেলের জন্য একটা। ভাইয়ের ছেলের আবদার সে চকলেট কেক খাবে, বোনের ছেলে আবদার সে ভ্যানিলা কেক খাবে। কি আর করার, এখন ওদের বাসায় যাব, তাই দুজনের জন্য ছোট ছোট দুইটা কেক বানাবো। তাই যেখানে আমি 4টে ডিম নিয়ে কুসুমগুলো আলাদা করে ফর্মটা করে নিচ্ছি। এই যে ফর্মটা আমার হয়ে গিয়েছে। ফর্মটা যখন হয়ে যাবে তখন পাত্রটা উল্টিয়ে নিলেও কিন্তু ফর্মটা পড়বে না, তখন বুঝতে হবে যে ফর্মটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তারপর আমি ডিমের কুসুমগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু বিট করে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, হাফ হাফ করে, একটা ভ্যানিলা কেকের জন্য, একটা চকলেট কেকের জন্য। এই যে দুই ভাগে ভাগ করে এখন আমি বাকি উপকরণ আবার মিক্স করে দেব। তাই এখানে চকলেট কেকের সাথে কিন্তু তেল না হলেও কিন্তু হয়ে যায়। আর যদি দিতে চান 1 টেবিল থেকে 1.5 টেবিল চামচের মতো তেল এই যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার 2-4-5 সেকেন্ডের জন্য একটু বিট করে নিব। 4-5 তারপরে শুকনো উপকরণগুলি মিক্স করে নিচ্ছি। যেদিকে ঘুরাবো আমরা সেদিকেই ঘুরিয়ে নিব, দুদিকে ঘুরাতে যাব না। দুদিকে ঘুরিলে কিন্তু ফর্মটা নষ্ট হয়ে যাবে, আর ফর্মটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের কেকটা ভালো হবে না, কেকটা চুপসে যাবে আর শক্ত হয়ে যাবে। এখানে কিন্তু আমি 2 টেবিল চামচ তরল দুধ দিয়েছি। আপনার ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কেমন হয়েছে। ব্যাটারটা এই যে এরকম হবে, যদি এটার চেয়ে পাতলা হয়ে যায় তাহলেও কিন্তু কেক ভালো হবে না, আর এটার চেয়ে ঘন হয়ে গেলেও কিন্তু কেক ভালো হবে না। তাই অনেক সময় মাপের ভিতরে একটু গরমিল হয়, ময়দা অনেক সময় একটু বেশি হয়ে যায়, তারপর কম হয়ে যায়, ওইটা বুঝে আপনারা দুধ দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছিলাম। এই যে দেখেন দুইটা কেকই আমি একসাথে দিয়েছি। দুইটা কেক একসাথে হয়ে গেলে ডেকোরেশন করে নেব। এই যে এখানে আমি 2 কাপের মতো ও ক্রিম নিয়েছি, এটা টপিক্যাল ক্রিম নিয়ে আমি এবার বিট করে নেব। বিটার দিয়ে একদম কিন্তু বেশি বিট করা যাবে না, বেশি বিট করলে কিন্তু কেক ফর্মটা ড্রাই হয়ে যাবে। আর এই যে চকলেটটা আমি গরম পানির উপর দিয়ে গানাশ তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু আমি 2 টেবিল চামচ টপিক্যাল ক্রিমও দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন কেকটা মাশাআল্লাহ কতটা নরম ও সফট হয়েছে। এটাকে আমি 3 পিস করে 3টা স্লাইস করে নিচ্ছি, নিয়ে ওই কেকের বাটির উপরেই আমি বোর্ডটা রেখে ডেকোরেশন করে নিচ্ছি, কারণ আমার বাসা চেঞ্জ করেছি তাই আমি কেকের টেবিলটা এখনও পাচ্ছি না, সেজন্য কি আর করার, ওইটার উপর দিয়েই ডেকোরেশন করে নিচ্ছি। তারপর সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিলাম, আরেক পিস স্লাইসেও কেক দিয়ে দিয়ে আবারও উপরে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে দিলাম। এইভাবে আমি ডেকোরেশনটা করে নেব। আমি শর্টকাট ডেকোরেশনটা করে নিচ্ছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আমার রেসিপিটা ফলো করে আজ থেকে আপনারা আর দোকান থেকে কিনে নিতে হবে না, নিজেরাই বানিয়ে নিতে পারে। যে দেখেন বাইরের ছেলে কি অবস্থা করছে, আমার কাছে বসে আছে। আর এই যে ওইটা আমি শর্টকাট রেডি করে তারপর বোনের ছেলের জন্য আবার এটাও রেডি করছি। এই যে দুইটা কেকই এই যে দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু হলেও যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসার আমন্ত্রণ অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি যতটুকুই আসছি এগিয়ে যেতে পারতাম না, সবই আপনাদের ভালোবাসা আর আল্লাহর ইচ্ছা। তাই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন দুইজনেই দুইটা ছুরি নিয়ে হাজির, নিজেরাই এই যে কেটে নিচ্ছে। ওদের এই আনন্দ দেখলে আমার কষ্টটা সার্থক হয়ে যায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।